বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার R.H Travels solution চ্যানেলের ভিডিওগুলো দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ কিরগিজস্তান নিয়ে আলোচনা করব। আপনারা কিরগিজস্তান সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, সেই সাথে অনেক বেশি গার্মেন্টস কর্মীদের কর্মীরা আমাকে ফোন দিয়েছেন এবং গার্মেন্টসের বিষয়ে জানতে চেয়েছেন। আজকে মূলত কিরগিজস্তান নিয়ে বেশ কিছু আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের বলে রাখি, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আপনারা অধিকাংশই দেখি ভিডিও না দেখেই শুরুতে শুধুমাত্র হেডলাইনটুকু দেখেই আপনারা ফোন দিয়ে প্রশ্ন করেন। আসলে আপনারা যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আপনাদের ফোন দিয়ে প্রশ্ন করার প্রয়োজন হয় না। তো বন্ধুরা, চলুন শুরু করি। কিরগিজস্তান মূলত মধ্য এশিয়ার একটি স্থলবেষ্টিত দেশ এবং এই দেশটির চারটি প্রতিবেশী দেশ রয়েছে। এর উত্তরে রয়েছে কাজাকিস্তান, পূর্বে ও দক্ষিণে রয়েছে চীন এবং পশ্চিমে রয়েছে উজবেকিস্তান এবং তাজিকিস্তান। কিরগিজস্তানের রাজধানী হলো বিশকেক এবং কিরগিজস্তানের বড় শহরও হলো বিশকেক। কিরগিজস্তানের স্বর্ণ ও বিরল মৃত্তিকা ধাতু সহ উল্লেখযোগ্য ধাতুর মজুদ রয়েছে। কিরগিজস্তানের জনসংখ্যার নব্বই শতাংশই মুসলিম। এছাড়াও খ্রিস্টান, বৌদ্ধ সহ অন্যান্য ধর্মের লোক এখানে বসবাস করে। কিরগিজস্তানের জনসংখ্যার প্রায় তিন চতুর্থাংশই তুর্কি জনগোষ্ঠী। কিরগিজস্তানের ইতিহাস সতেরো শতকের ইতিহাস। মূলত উনিশশো একানব্বই সালের একত্রিশে আগস্ট সোভিয়েত শাসন থেকে কিরগিজস্তান স্বাধীনতা ঘোষণা করে। কিরগিজস্তান মূলত শীত প্রধান একটি দেশ। কিরগিজস্তান একটি উন্নয়নশীল দেশ, ফলে এখানে রয়েছে ব্যাপক কর্মসংস্থানের সুযোগ। বন্ধুরা, বর্তমানে বাংলাদেশ থেকে কিরগিজস্তানে প্রায় দশ হাজার কর্মী নিয়োগের একটি চুক্তি হয়েছে, যেখানে কাজ থাকবে আপনাদের গার্মেন্টস সহ অন্যান্য বিভিন্ন কাজের ফ্যাসিলিটি থাকবে। বন্ধুরা, কিরগিজস্তানে বিভিন্ন গার্মেন্টসে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিয়োগ দেওয়া হবে। আপনাদের বলে রাখি, যারা গার্মেন্টসের কাজে দক্ষ, অর্থাৎ যারা গার্মেন্টসের কাজ পারেন, একমাত্র তারাই এখানে যেতে পারবেন। বন্ধুরা, যেখানে আপনাদের বেসিক স্যালারি থাকবে পাঁচশো ইউএস ডলার। যদিও আপনারা জেনে থাকবেন কিরগিজস্তানের মুদ্রার নাম সোম। এক সোম সমান সমান বাংলাদেশে এক টাকা আটত্রিশ পয়সা, কিন্তু আপনাদের বেতন হবে মূলত ইউএস ডলারে, ইউএস ডলার হিসাবে কাউন্ট করা হবে। সুতরাং আপনাদের বেতন নির্ধারণ করা হয়েছে বেসিক পাঁচশো ইউএস ডলার। সেই সাথে অবশ্যই প্রতিদিন আপনারা ওভারটাইম করতে পারবেন। ওভারটাইম করলে এবং সেই সাথে বেসিক মিলিয়ে আপনাদের ভালো একটি আর্নিংয়ের সুযোগ থাকবে কিরগিজস্তান গার্মেন্টসগুলোতে। বন্ধুরা, যেখানে আপনাদের ডিউটি থাকবে আট ঘন্টা এবং সেই সাথে থাকা এবং অন্যান্য সকল সুযোগ সুবিধা গার্মেন্টস কর্তৃপক্ষ অর্থাৎ কোম্পানি বহন করবে। বন্ধুরা, আপনারা অনেকেই গার্মেন্টসের কাজে যেতে চান এবং গার্মেন্টস নিয়ে আমাকে ফোন দেন, তাদের উদ্দেশ্যে বলবো, কিরগিজস্তান যেহেতু রাশিয়ার পার্শ্ববর্তী দেশ এবং ভালো একটি দেশ, সুতরাং এই দেশে যাওয়ার জন্য মোটামুটি একটি বাজেট আপনাদের প্রয়োজন হবে। সুতরাং আপনারা এটি মাথায় রেখেই আমাদের কাছে ফোন দিবেন। বন্ধুরা, আপনারা অনেকেই ফোন দিয়ে মনে করেন গার্মেন্টসের কাজ হয়তোবা ফিরিয়ে যাব, বিষয়টা এমন নয়। তো বন্ধুরা, গার্মেন্টস ছাড়াও অন্যান্য কাজের সার্কুলার আমাদের কাছে এসেছে। মূলত কিরগিজস্তানে অনেকগুলো কোম্পানির সাথেই আমরা চুক্তির মাধ্যমে দক্ষ কর্মী প্রেরণ করব। আজকের এই ভিডিওতে শুধুমাত্র গার্মেন্টস নিয়ে আলোচনা করলাম, অন্যান্য আরও পাঁচটি ক্যাটাগরির কাজ আছে। মূলত এই কাজগুলো নিয়ে সামনে ভিডিওতে আপনাদের জানাবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আর বড় করব না, এখানে শেষ করছি। সকলকে আবারও ধন্যবাদ। সেই সাথে বন্ধুরা, অবশ্যই আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দিবেন। সকলকে আবারও ধন্যবাদ।